এটি হলো মহাশক্তিশালী ব্রহ্মপুত্র নদী। এই নদী জন্ম নিয়েছে মানস সরোবর অঞ্চলে এবং ৩,০০০ কিলোমিটার দীর্ঘপথ পাড়ি দিয়ে বিস্তীর্ণ এলাকা সেচের কাজে ব্যবহৃত হয়। এটি বিশ্বের অন্যতম উচ্চ এবং গভীর নদী, যা তিব্বতের ভেতর দিয়ে ১৭০০ কিলোমিটার প্রবাহিত হয়ে ভারতে প্রবেশ করে। এর বেশিরভাগ পথ পূর্ব দিকে প্রবাহিত হলেও এক পর্যায়ে এটি হঠাৎ করে দক্ষিণ দিকে মোড় নেয় ভারতে প্রবেশ করার জন্য। এই বাঁকেই নদীটি একটি গভীর গিরিখাতে ৩,০০০ মিটার নিচে নেমে যায় এবং তারপর অরুণাচল প্রদেশে প্রবেশ করে। এই মোড়কে বলা হয় গ্রেট ব্যান্ড। ২০২৪ সালের ২৫ ডিসেম্বর চীন ইতিহাস গড়ে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প মেডোগ জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমোদন দিয়ে। এর অবস্থান এমন এক জায়গায় যা প্রকৌশলগতভাবে সবচেয়ে কঠিন ও বিপজ্জনক। তিব্বতের এক দুর্গম প্রান্তে উঁচু পর্বতমালায় ঘেরা এই এলাকায় চীন জলপ্রবাহের বিপরীত গতিপথ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা করেছে। অথচ এই অঞ্চল পৃথিবীর অন্যতম কঠিন পরিবেশের মধ্যে পড়ে। ব্রহ্মপুত্র পৃথিবীর অন্যতম শক্তিশালী নদী। এটি তিব্বতে ইয়ারলুং সাংপো এবং ভারত ও বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে পরিচিত। এই নদী দেশের সীমানা, সংস্কৃতি ও ইতিহাসকে অতিক্রম করে। এই মেডোগ ড্যাম চীনের ১৪তম পঞ্চবার্ষিক পরিকল্পনার অংশ হিসেবে বহু বছর ধরে পরিকল্পনাধীন। এই প্রকল্পের পরিসর বিস্ময়কর। এই ড্যাম ৬০ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে, অর্থাৎ ৫ কোটিরও বেশি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব। এটি চীনের বর্তমান সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প থ্রি গর্জেস ড্যামের চেয়ে ৩ গুণ এবং ভারতের সবচেয়ে বড় তেহরি ড্যামের চেয়ে ৬০ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। সাধারণভাবে জলবিদ্যুৎ প্রকল্পে একটি ড্যাম বানানো হয় যেখানে জলের প্রবাহ আটকানো হয়, তারপর সেটি একটি টানেল দিয়ে গিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে এবং পরে পানি নদীতে ফিরে আসে। এই পানি সাধারণত সিল্টমুক্ত থাকে, যাকে হাংরি ওয়াটার বলে, যা নদীর পাড় ভাঙনের জন্য আরও বেশি সক্ষম। তবে এই ড্যামের সমস্যা শুরু হয় অন্য জায়গায়, চীনের প্রকল্প ব্যবস্থাপনায়। চীন এই প্রকল্প শুরু করেছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই। চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো পানি ভাগাভাগির চুক্তি না থাকায় উদ্বেগ আরও বেড়েছে। এই অঞ্চল শুধু ভারত বা বাংলাদেশ না, ভুটান এবং তিব্বতের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Very important to all of South Asia, including China. So in that sense, it will not only affect as we see in India and Bangladesh, but it also will affect Bhutan, will also affect Tibet in a large way. And also it has the potential to affect a lot of other climatic kind of patterns in the region, overall region, which are transboundary in nature and do not limit themselves into nation states.
এমনকি পুরো অঞ্চলের জলবায়ু প্রক্রিয়া ও মৌসুমি বৃষ্টিপাতেও পরিবর্তন আনতে পারে এই প্রকল্প।
মেডোগ ড্যাম একদিকে যেমন চীনের জলবায়ু লক্ষ্যে বড় ভূমিকা রাখবে, তেমনি পরিবেশগত দিক থেকে মারাত্মক ঝুঁকি বহন করছে। এই প্রকল্প এতটাই বিপজ্জনক যে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রকল্পগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। ড্যাম শুধু পানির উপর প্রভাব ফেলে না, এটি ভূগর্ভস্থ পানি, কুয়াশা, মেঘ সবকিছুর উপর প্রভাব ফেলে। এটি ঐতিহ্যবাহী কৃষির পদ্ধতিতেও বিঘ্ন ঘটাবে, যেখানে স্থানীয় মানুষ বৃষ্টির আচরণ বুঝে চাষাবাদ করে। এই প্রকল্প ভবিষ্যৎ প্রজন্মের উপর গভীর প্রভাব ফেলবে। ব্রহ্মপুত্র নদীতে রয়েছে 218টি মাছের প্রজাতি। এই প্রজাতিগুলোর অভিবাসনের পথে বাধা সৃষ্টি হলে ভারত ও বাংলাদেশের 20 লাখ জেলের জীবিকা হুমকির মুখে পড়বে। এই এলাকাগুলো জৈব বৈচিত্র্যে ভরপুর এবং অনেক প্রাণীর শেষ আশ্রয়স্থল। এছাড়া এই অঞ্চলে একটি ভূমিকম্প প্রবণ এলাকা ইন্ডো সাংপো সুচার জোন। ইতিমধ্যেই এখানে 8.7 মাত্রার দুটি বড় ভূমিকম্প হয়েছে। 1950 সালের গ্রেট আসাম ভূমিকম্প এই এলাকায় হয়েছিল। এমন এলাকায় বিশাল ড্যাম তৈরি করলে বড় ধরনের ভূমিকম্প বা ভূমিধসের সম্ভাবনা থেকেই যায়। এছাড়াও এই ড্যাম চীনকে নদীর উপর অনেক বড় নিয়ন্ত্রণ দিবে, যা নিচু দেশগুলোর জন্য হুমকি স্বরূপ। এই পরিস্থিতিতে ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল কূটনৈতিকভাবে চীনের সঙ্গে আলোচনা করে একটি তথ্য ভাগাভাগি এবং যৌথ পানি ব্যবস্থাপনার কাঠামো গড়ে তোলা। তবে গল্পে নতুন মোড়, ভারতও এখন অরুণাচলে তাদের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্পের পরিকল্পনা করছে, যা চীনের উদ্যোগের প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। এই ড্যাম 11,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র চীনের প্রতিক্রিয়ায় যদি ভারত ড্যাম তৈরি করে, তাহলে এটি আরও বেশি পরিবেশগত ক্ষতি ডেকে আনবে। একটা ড্যামের জবাবে আরেকটা ড্যাম বানালে পুরো হিমালয় অঞ্চলের পরিবেশই ধ্বংস হয়ে যেতে পারে। এতে সবচেয়ে বড় ক্ষতি হবে বাংলাদেশে। যদিও ব্রহ্মপুত্র অববাহিকার মাত্র 8% বাংলাদেশে পড়ে, কিন্তু এই নদী বাংলাদেশের মোট পানির 65% সরবরাহ করে। ভারত চীন এই জলযুদ্ধের প্রভাবে সবচেয়ে বড় ক্ষতির শিকার হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ। আন্তর্জাতিক আদালতের নির্দেশনা অনুযায়ী কোনো উজানের দেশ যদি ড্যাম নির্মাণ করে যা ভাটির দেশের উপর প্রভাব ফেলবে, তাহলে ভাটির দেশ যৌথ পরিবেশগত মূল্যায়নের জয়েন্ট EIA দাবি করতে পারে। ভারতও চাইলে চীনের এই প্রকল্পের জন্য যৌথ EIA দাবি করতে পারে। আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত আমাদের নিজস্ব উন্নয়ন, মানুষের চাহিদা, পরিবেশ এবং ভবিষ্যতের স্বার্থে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবে আর কমেন্টে তোমার মতামত জানিয়ে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে যে কোনো পরবর্তী আপডেট সাথে সাথে পেয়ে যাও। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.